শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এমন বাজেভাবে হার দেখে লাইভে এসে একই বললেন বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। হ্যাঁ দর্শক, এসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ এই প্রথম এমন লজ্জাজনক হার পেয়েছে, কেননা মাত্র 5 রানে 7-7টি উইকেট হারিয়েছে বাংলাদেশ দল। দর্শক, শুরুতে সব ঠিকঠাকই ছিল, ইমন আউট হওয়ার পরেও দুর্দান্ত পার্টনারশিপ করে ফেলেছিল তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্ত। তবে দুর্ভাগ্যবশত নাজমুল হোসেন শান্ত একটি রান আউটের শিকার হন। এই রান আউটের পরেই বাংলাদেশের একেবারে বাজে ফর্ম চলে আসে, যেখানে নাজমুল হোসেন শান্তর আউট হওয়ার পরেই একের পর এক উইকেট হতে থাকে, যেখানে 5 রান নিতে 7-7টি উইকেট হারায় বাংলাদেশ দল। এদিকে বাংলাদেশের এমন বাজে হার দেখে লাইভে এসে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বলেন, আমার ক্রিকেট ক্যারিয়ারে বাংলাদেশের এমন লজ্জাজনক হার দেখি নাই, বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে এমন হার দেখি নাই। আমার ভাবতেই অবাক লাগছে যে বাংলাদেশের এমন একটি হার আমার দেখতে হবে। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে বলতে চাই, বাংলাদেশ টিমটা যেন আরও সুন্দরভাবে গুছাই। তিনি আরও বলেন, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাই তাহলে আমিও দলে খেলবো, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাকে নিতে চায় না, তাই আমি আসতে পারি না। তো দর্শক, সাকিব আল হাসানকে কারা দলে দেখতে চান জানাবেন কমেন্টে।